আর এই শোনা যাচ্ছে যে ভুটানের প্রধানমন্ত্রী এসেছেন বাংলাদেশে ভারতের কোনো এক গোপন বার্তা নিয়ে, এবং সেই গোপন বার্তা শুনে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাকি মুখ শুকিয়ে একাকার। তো এরকমই পুরনো একটা গুজব নিয়ে আজকে কথা বলি। যদিও গুজবের ফলশ্রুতি দেখে অনেক সময় মনে হতেই পারে যে না, এটা গুজব নয়, আসলে এটা সত্য। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বাংলাদেশে এখন এনসিপির যে নেতারা রয়েছেন তারা সকলেই কম বেশি জমিদারের নাতি বা জমিদারের ছেলেপেলে। এমনকি হান্নান মাসুদ বা মংলা মাসুদ বা মাংস মাসুদ, যিনি কিছুদিন আগে বলেছিলেন যে তাদের বাড়িটা হচ্ছে গ্রামের সবচেয়ে ভাঙা পোড়ো বাড়ি, সেই তিনি এখন বলে বেড়াচ্ছেন যে তাদের বাড়িটা হচ্ছে গ্রামের সবচেয়ে বড় বাড়ি, পাকা বাড়ি, এবং তাদের বাড়ির সামনে আছে তিনটা পুকুর। অর্থাৎ তিনিও কোনো না কোনোভাবে জমিদারের নাতিপুতি অথবা জমিদারের পুত্র, সেটাই আমাদেরকে বুঝতে হবে। তিনি আরও কিছুদিন আগে বলেছিলেন যে তারই এক শিক্ষার্থীর বাবা দয়া করে তাকে বাড়িতে থাকতে দিয়েছিল এবং সেখানে থেকেই তিনি তার পড়াশোনা চালাতেন। এটি আসলে বাংলাদেশের গ্রাম বাংলায় অত্যন্ত পুরাতন একটি রীতি। আমরা এটাকে লজিং থাকা বলি। বাড়িতে ছেলেপুলে থাকলে তাদেরকে ইয়াং ছেলেমেয়েরা বা তরুণ শিক্ষার্থীরা পড়াশোনা করায়, তার বিনিময়ে তারা থাকা এবং খাওয়ার সুবিধা পায়। অবস্থাপন্ন গৃহস্থ ঘরের ছেলেমেয়েরা সাধারণত এভাবে করেই গৃহশিক্ষকের পাওনা পরিশোধ করে। তো বাংলা মাসুদ আবার বলছেন যে না, তিনি এরকম তো থাকেনই, বরং তিনি মাসে সত্তর আশি হাজার টাকা করে শুধুমাত্র শিক্ষার্থী পড়িয়ে ইনকাম করতেন এবং নিজে মোহাম্মদপুরে, জি দর্শক, ঢাকার মোহাম্মদপুরে একা বাড়ি ভাড়া করে থাকতেন। তো চলুন সেরকমই একটা গুজব শুনি। কিছুদিন আগে আমরা শুনেছি, এই যেখান থেকে জমিদারের নাতিপুতির কথাটা আসলো, কিছুদিন আগে আমরা শুনেছি সারজিস আলম, তিনি হলেন একজন জমিদারের নাতি এবং জমিদারের নাতি বলেই সে বিশাল এক গাড়ি বহন নিয়ে কিছুদিন আগেই তার প্রচার প্রচারণা চালিয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের উত্তরবঙ্গের যত দায় দায়িত্ব রয়েছে সারজিস আলম এনসিপি পক্ষ থেকে পালন করেন, কারণ তার বাড়িও উত্তরবঙ্গে। এই উত্তরবঙ্গের সাথে কি করে একটা যোগ সাজস পাওয়া গেল এবং কি করে এই উত্তরবঙ্গকে তিনি ভেন্যু ধরে ব্যবসাটি করে নিয়েছেন পাঁচই আগস্টের পরপর, সেটা একটু দেখি। পাঁচই আগস্টে সরকার পতনের পর ওবায়দুল কাদের ছাত্রদের হাতে ধরা পড়েন। আপনাদেরকে যেই অংশ থেকে পড়ে শোনাচ্ছি সেটি বলা হচ্ছে গোয়েন্দাদের একটি গোপন রিপোর্ট। সেটি গোপন রিপোর্ট নাও হতে পারে, যেমন করে প্রথমেই শুরু করেছিলাম, এটি সম্পূর্ণ গুজব হতে পারে। তবে আমাদের হাতে আসা নথি অনুযায়ী এটি একটি গোপন রিপোর্ট।
পাঁচই আগস্ট সরকার পতনের পর ওবায়দুল কাদের ছাত্রদের হাতে ধরা পড়েন। তিনি যাদের হাতে ধরা পড়েন তারা ছিলেন সারজিস আলমের লোক। খবর পেয়ে গভীর রাতে সারজিস আলম এসে মাইক্রোতে করে ওবায়দুল কাদেরকে নিয়ে যান এবং সদ্য দখলকৃত ন্যাম ভবনে একটি ফ্ল্যাটে বিশ্বস্ত ছাত্রদের প্রহরায় আটকে রাখেন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন পাঁচই আগস্টের পরপর সময়ে ওয়েস্টার্ন হোটেলের একটি পুরো ফ্লোর, অর্থাৎ একটি তলা নিজেদের প্রমোদের জন্য আটকে রেখেছিলেন, দখল করে রেখেছিলেন এই এনসিপি নেতারা। সেটি এখনও দখলমুক্ত হয়েছে কিনা আমরা জানি না। এবং তার সাথে সাথে আপনারা আরও জানেন যে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের একটি পুরো অংশ তারা দখল করে রেখেছিলেন। সেখানে তারা খেতেন, ঘুমাতেন, বেড়াতেন, মাঝে মাঝে লোকজন ডাকতেন। এবং আরও বলে রাখি, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ফ্ল্যাটও তারা দখল করে রেখেছিলেন। ফ্যাসিস্টের দোসর নাম দিয়ে আওয়ামী লীগ পন্থী বা আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী অথবা আওয়ামী লীগের সঙ্গে কোনো সম্পর্ক নেই এরকম লোকজনকে বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে বাড়ি থেকে বিতাড়িত করে তাদের ফ্ল্যাট দখল করে তারা সেখানে তাদের প্রমোদ সময় কাটানোর জন্য ব্যয় করতেন। তো সেরকমই একটি ফ্ল্যাটে তার সারজিস আলমের যে বিশ্বস্ত ছাত্র রয়েছে, তার শিষ্য সাবুদ রয়েছে, তারা ওবায়দুল কাদেরকে আটকে রাখেন। পরবর্তীতে সারজিসের ফুপা মইনুল নতুন আইজিপি হিসেবে নিযুক্ত হলে তার পরামর্শে ওবায়দুল কাদেরকে পনেরোই সেপ্টেম্বর অতিরিক্ত ডিআইজি, যিনি এখনও অতিরিক্ত ডিআইজি হিসেবে কর্মরত, রেজাউল করিমের বসুন্ধরার ফ্ল্যাটে স্থানান্তর করা হয়। সিদ্ধান্ত হয় যে ওবায়দুল কাদেরকে রংপুরের মাধ্যমে যে রুট রয়েছে সেই রুট ব্যবহার করে ভারতে পাচার করা হবে। দর্শক, আপনারা জানেন যে রংপুর এলাকাটি হচ্ছে সারজিস আলম বা তার যে অনুচররা রয়েছেন তাদের নিয়ন্ত্রণাধীন এলাকা। সেই অনুযায়ী আইজিপি মইনুল ছাব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে রংপুর সফর করবেন বলে ঘোষণা দেন। সেই অনুষ্ঠানে সারজিসের যোগদানের ঘোষণাও দেওয়া হয়। এর কয়েকদিন আগে সারজিস আলম ইচ্ছাকৃতভাবে জাতীয় পার্টিকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য প্রদান করেন। জাতীয় পার্টি সারজিসের রংপুর সফর প্রতিহতের ঘোষণা দেয়, যার ফলশ্রুতিতে সারজিস আলমকে পুলিশ প্রোটেকশন প্রদান করার অজুহাত তৈরি হয়ে যায়। এটি সবই কিন্তু দুই হাজার চব্বিশের ঘটনা। এরপর পঁচিশে অক্টোবর সন্ধ্যা সাতটার দিকে সারজিস আলমের ব্যবহৃত মাইক্রোবাসে রেজাউল করিমের বসুন্ধরার বাসা থেকে ওবায়দুল কাদেরকে তুলে নেওয়া হয় এবং গাড়িটি রংপুরের উদ্দেশ্যে রওনা করে। আপনারা জানেন যে রংপুরের ওই দিক দিয়ে ভারতের যে বর্ডার রয়েছে সেই বর্ডার দিয়ে খুব সহজেই দার্জিলিং বা ওই এলাকায় পার হয়ে যাওয়া যায়। গাড়িতে সারজিস সহ তার কয়েকজন বিশ্বস্ত কর্মী ছিল। পুরোটা পথ ওবায়দুল কাদের কালো বোরকা পরে মাইক্রোর পেছনের সিটের মাঝখানে বসেছিলেন। তার দুপাশে ছিল সারজিসের দুই কর্মী। টাঙ্গাইল থেকে গাড়িটি পুলিশ প্রোটেকশন পেতে থাকে।
রাত দুটার দিকে তারা রংপুর অফিসার্স মেসে পৌঁছায় এবং রংপুর অফিসার্স মেসের পুলিশ কমিশনারের অ্যাপার্টমেন্টে স্থাপিত লিসনিং ডিভাইসের মাধ্যমে এই পুরো ঘটনাটি একটি গোয়েন্দা সংস্থা জানতে পারে এবং সেখান থেকে এই নথিটি এসেছে বলে জানা যায়। কিছুক্ষণ পরে পুলিশের সরকারি জিপে করে অফিসার্স মেসে প্রবেশ করেন অতিরিক্ত উপ police commissioner A B M Jahidul Islam. Jahidul ইসলামের সরকারি গাড়ি চলে যায়। পরে রাত আনুমানিক সাড়ে তিনটার সময় সার্জিসকে বহন করে যে মাইক্রোবাসটি চলছিল সেই মাইক্রোবাসটিতে করে ওবায়দুল কাদেরকে নিয়ে চলে যান জাহিদ। ওয়াচার যারা ছিলেন তারা তাদের অনুসরণ করতে থাকে এবং গাড়িটি রংপুর মহানগরের চেকপোস্ট এলাকা অতিক্রম করে সৈয়দপুরের দিকে যেতে থাকে। এমন সময় বিষয়টি রংপুরের জেলা প্রশাসক, সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল এবং রংপুর মেট্রোর একজন এসপিকে জানানো হয়। কে জানান বিষয়টি অবগত নই আমরা। জেলা প্রশাসক বিষয়টি পুলিশ এবং সেনাবাহিনীকে জানাতে বলেন। সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ব্যবস্থা নিচ্ছেন বলে জানান। রংপুর মেট্রোর এসপিও ব্যবস্থা নিচ্ছেন বলে জানান। কিছুক্ষণ পর রংপুর মহানগরের চেকপোস্ট এলাকায় দায়িত্বরত ওয়াচার রিপোর্ট করে যে সেনাবাহিনীর দুটি জিপ এবং রংপুর মেট্রোর এসপির জিপ সৈয়দপুরের উদ্দেশ্যে যাচ্ছে। এর কিছুক্ষণ পর কয়েকটি টিভি চ্যানেলের সাংবাদিককে ক্যামেরা সহ মোটরসাইকেলে সৈয়দপুরের দিকে যেতে দেখা যায়। এদিকে ওবায়দুল কাদেরকে বহনকারী গাড়িতে অনুসরণকারী ওয়াচার জানান, রংপুর সৈয়দপুর রোডের পুরাতন বেতারের সামনে অন্ধকারে মাইক্রোটি থামে। সেখানে আগে থেকে দাঁড়িয়ে থাকা শামসুজ্জামান শামুর ব্যবহৃত হুন্দাই ট্রাকন জিপে ওবায়দুল কাদেরকে ওঠানো হয়। সে সময় শামু রাস্তায় পায়চারি করছিলেন, অর্থাৎ শামসুজ্জামান শামুকে আগে থেকে বিষয়টি জানানো হয়েছিল। ওবায়দুল কাদেরকে গাড়িতে তুলে শামু গাড়িতে উঠলে গাড়িটি আরেকটু সামনে গিয়ে বামে গ্রামের রাস্তায় ঢুকে পড়ে। রাস্তাটি মনোহর বাজার হয়ে গঙ্গাচড়া গেছে। ওয়াচার নির্দেশনা চাইলে তাকে সেখানে অপেক্ষা করতে বলা হয়। সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল এবং পুলিশের এসপিকে ঘটনা জানানো হয়। আর্মির গাড়িগুলো প্রথমে সেখানে পৌঁছে মেজর রাফায়েতের নেতৃত্বে তারা রাস্তায় কিছুক্ষণ এলোমেলো পায়চারি করে। ওয়াচারকে পথচারী মনে করে কোনো মাইক্রোর বিষয়ে জিজ্ঞেস করে। তিনি আবার কোথায় যেন ফোন করে উল্টো পথে ফিরে যায়। ইতিমধ্যে পুলিশের গাড়িটি সরাসরি ওয়াচারকে অতিক্রম করে মনোহর বাজারের রাস্তায় ঢুকে পড়ে। ওয়াচারকে নির্দেশনা দেওয়া হয় তাদেরকে অনুসরণ করতে। পুলিশের ডিসির গাড়িটি মনোহর বাজারে গিয়ে থামে। তারাও ওবায়দুল কাদেরকে বহনকারী গাড়িটিকে ধরতে পারেনি। মনোহর বাজার রংপুর মেট্রোপলিটন পুলিশের শেষ সীমানা। মনোহর বাজারে গাড়ি থামিয়ে গাড়ি থেকে নামেন পুলিশের ডিসি, সাথে ছিল তার এডিসি, ড্রাইভার এবং বডিগার্ড। কিছুক্ষণ পর সেখানে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর জেলার আহ্বায়ক ইমরান আহমেদ, তার বাড়িও সেখানে। ইমরানের সাথে পুলিশের ডিসি কিছুক্ষণ কথা বলে উল্টো পথে ফিরে যান। বিষয়টি যথাসময়ে হেডকোয়ার্টারে রিপোর্ট করা হয়। দর্শক, এটি যদি সত্যি হয় তাহলে কারা কারা কতজন এই পুরো বিষয়টির সাথে জড়িত সেটিকে বুঝতে পারছেন? প্রথম লিঙ্কটি হচ্ছে এখানে সারজিস আলম, তিনি পুরো বিষয়টি সমন্বয় করেছেন। তিনি সমন্বয়ক বলে কথা, সমন্বয় তো করতেই হবে। এবং তারপরে এখানে রয়েছেন ইমরান আহমেদ, রয়েছেন শামসুজ্জামান শামু এবং তার সাথে সাথে পুলিশ, মিলিটারি, জেলা প্রশাসক সকলকে এই পুরো বিষয়টিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যেটি দিয়ে শুরু করেছিলাম, জমিদারের নাতি অথবা জমিদারের সন্তান হওয়া কতটা সহজ হয়ে পড়েছে। কারণ এই সব কিছুকে ম্যানেজ করতে বলা হচ্ছে যে ওবায়দুল কাদের প্রায় তিনশো কোটি টাকা খরচ করেছেন। সেটি আমরা জানি না ওবায়দুল কাদের কত টাকা খরচ করেছেন, তবে এখানে যে অর্থের খেলা চলেছে, যদি এটি সত্য হয় তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে রাতারাতি জমিদারের নাতিপুতি হয়ে যাওয়াটা কত সহজ হতে পারে, এরকম একটি দাও যদি মারা যায়।